ওই যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললাম বাবা গো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহর রসুল নিয়ে আসতেন, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি কোরআনেই বইলা দিতেন। তাই নমাজ মেরাজ থেকে নমাজ আসে নাকি সলাতের মাধ্যমে মেরাজে যায়, কোনটা?
আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা? সাইয়েদনা জিবরাইলও দেখে নাই। সিদরাতুল মুনতাহা ওনার লাস্ট বর্ডার, ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিবরাইল। নবীদের কাছে আসে, যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে, কিন্তু আল্লাহরে দেখে? সহিহ মুসলিমের বর্ণনা, ইন্নালি জিবরাইল সিত্তুমিআতি জানাহ, জিবরাইলের ছয়শো পাখা আছে। এই সিদরাতুল মুনতাহার একটু উপরে যাইতে চাইলে এর ছয়শো ডানার আগুন দিয়ে জ্বালায় দিবে। কে? কেউ দেখে নাই। আল্লাহ তখন কোটি কোটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন। জান্নাতীরা বসে আছে দেখার জন্য, পাগলের মতো এমনি আছে সবাই। তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না, এক মুহূর্ত। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আওয়াজ শুনতেন। আপনি কি আল্লাহর আওয়াজ শোনেন? তো আপনার দেখার বাসনা কেমন আর মুসা আলাইহিস সালামের দেখার বাসনা কেমন কেমন তো একরকম নয়। উনি তো আল্লাহর আওয়াজটা শুনতেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, without any media, without any via, আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন। জোরে আল্লাহু আকবার।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর কি সরাসরি দেখা হয়েছিল? দেখা হয়নি। আল্লাহ প্রকাশিত হয়েছিলেন, আল্লাহর তাজাল্লি দেখেছিলেন, তাজাল্লি মাহজুব বেহিজাবিন নূর, নূরের পর্দায় আবৃত হয়ে তার সম্মুখীন হয়েছিলেন। উনি নূরের পর্দা দেখেছেন, আল্লাহকে দেখেন নাই। রাআইতু নূরান, সহিহ মুসলিমে সহিহ হাদিসটি রয়েছে, মেরাজ অধ্যায়ে আবু যর গিফারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার রবকে দেখেছেন? যদি দেখে থাকতেন নবীজি বলতেন নাম, হ্যাঁ দেখেছি। কিন্তু এইভাবে বলেন না, কি বলেছেন? রাআইতু নূরান, আমি নূর দেখেছি। মানে আল্লাহ তাআলা যে নূরের পর্দার আড়ালে নিজেকে আড়াল করে রেখেছেন, ওই পর্দাটা দেখেছি, কিন্তু আল্লাহকে দেখি নাই। আল্লাহকে এই পর্যন্ত জিব্রাইলও দেখে নাই, আল্লাহকে এই পর্যন্ত মিকাইলও দেখে নাই, আল্লাহকে এই পর্যন্ত তার মহাবিশ্বের কোনো সৃষ্টির কেউই দেখে নাই।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে কি আল্লাহ তাআলাকে দেখেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি দেখেছিলেন কিনা এ নিয়ে সাহাবীদের মধ্যেই মতপার্থক্য রয়েছে। বিশুদ্ধ মত হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেননি, তিনি জিবরিলকে দেখেছেন এবং আল্লাহর সাথে তার কথোপকথন হয়েছে। যদিও এই বিষয়গুলো কোরআন কারীমের আয়াত থেকে দুইটাকেই বোঝার মতো আপনার সুযোগ রয়েছে, এই জন্য সাহাবীদের ভিতরে নিয়ে মত পার্থক্য ছিল। তবে বিশুদ্ধতম মত হলো এটাই যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি মানে চর্মচক্ষু দিয়ে দেখেননি।
যারা বলে নবী আমাদের মতো মানুষ, রসুল আমাদের মতো মানুষ, নওজুবিল্লাহি মিন জালিক, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি যদি মুমিন হন মাওলানা সাহেব, তাহলে আসসালাতু মেরাজুল মুমিনিন, আপনার লেগে সলাত হবে মেরাজ, আর রসুল সলাতের আগে মেরাজে যায়া সলাত লয়া হে আপনাদের কথাই, তাহলে আপনার রসুল এখন কেমনি হয়? সুফিদের কাছে ইলমে তাসাউফ, সুফি ছাড়া ইলমে তাসাউফ নাই, সুফি ছাড়া ইলমে তাসাউফ সিনার ইলম। এই মেরাজ কোথায়? এই সাত আসমান সাত জমিন, এই জন্য সবকিছু সব জায়গায় বলা যায় না।
আমরা সত্য আর মিথ্যা যেন মিশ্রণ না করি, আল্লাহর দোহাই লাগে। আমরা জানি না, জানার ভান কেন করি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়াল নবীর থেকে সেরা হইল, আর আল্লাহর হাবিবকে মুসা আলাইহিস সালাম হুকুম দিল, আল্লাহ সংশোধন করলো। তা আল্লাহ কি জানে না জাবের যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না? জাবেরের জন্য পাঁচ ওয়াক্তই দেই কেন? এইভাবে আপ ডাউন যাইতে সময় বুরাক লাগছে, মেরাজ শরীফ থেকে ফেরত আইছে, বুরাকের কথা পাই না। আবার মুসা নবী থেকে যে লামকামে গেল তখনও বুরাক লাগে নাই, কিভাবে গেল? প্রশ্ন আসে না বাবা? পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, লামাকান, তাই না? তখন বুরাক লাগছে। এর জন্য আমরা যেন ইহুদিদের সূক্ষ্ম চক্রান্তে না পড়ি। আপনি যায় দেখেন সব জায়গায় রসুলের সাথে দুশ্মনী। আমি কিছু নমুনা বইলা দেই। কোন নবীর সাথে আল্লাহর কথা বলতে জিবরাইল লাগে নাই। কোরআনে পঁচিশ জন নবীর বর্ণনা আছে, কোন নবীর সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলতে উসিলা লাগছে, জিবরাইল লাগছে না? আমরা তো দেখি সরাসরি বলছে। আর রসুলের বেলায় জিবরাইল লাগবো, সরাসরি আল্লাহ কইয়া পারে নাই। মুসা নবীর মার সাথে আল্লাহ সরাসরি কথা বলছে, ঈসা নবীর মা মারিয়ামের সাথে আল্লাহ সরাসরি কথা বলছে, কোরআন প্রমাণ। কিন্তু মহানবীর মার সাথে আল্লাহ কথা বললো না, একটা হাদিস ভাই নেই। মুসা আদম নবীর সাথে আল্লাহ সরাসরি কথা কইলো, আজাজিলের সাথে আল্লাহ সরাসরি কথা কইলো না যে হে আজাজিল কিসে তোমাকে বারণ করলো, তুমি সেজদা দিলা না? আজাজিল আল্লাহরে কইলো আনা খায়রুম মিনহুম হুয়া খালাকতানি মিন তিন আনা খালাকতানি মিন নূর, আল্লাহ আমি আদম থেকে উত্তম, আদম মাটির তৈরি, আমি ধোঁয়াবিহীন আগুনের তৈরি। তাইলে আল্লাহ আজাজিলের সাথেও সরাসরি কথা কইলো, আদমের সাথেও সরাসরি কথা কইলো, কিন্তু রাহমাতাল্লিল আলামিনের সাথে সরাসরি আল্লাহ কথা কইয়া পারলো না, জিব্রাইল রে লাগলো। এখন এই জিব্রাইল কি ওয়াহাবি এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ দিছে না আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ফেরেশতা হিসাবে? জিব্রাইল তো ফেরেশতা না, ফেরেশতার আরবি মালাইক। জিব্রাইল আল্লাহর একটা অন্যতম নাম। মিকাইল, রুহুল আমিন, রুহুল কুদ্দুস, এগুলো আল্লাহর এক এক রূপের নাম। কে কইব? আপনি যা দেখেন জিব্রাইল নামটা যে আয়াতে উল্লেখিত তার আগেই কইছে অমালাইকাতি। তিনি আল্লাহ রাব্বুল আলামিন নিজে এসে তার হাবিবকে সাহায্য করে, তিনি তখন রুহুল কুদ্দুস। মুসা কালিমুল্লাহকে রুহুল কুদ্দুস দ্বারা সাহায্য করে, এই ঈসা রুহুল্লাহকে রুহুল কুদ্দুস দিয়া সাহায্য করছে। আর আল্লাহর হাবিব মহানবীর কাছে হেরা পর্বতে রুহুল আমিন আইসা কোরআন দিয়ে গেছে। এর জন্য ফেরেশতাটাই নাই নেন না, কারণ ওই যে আল্লাহর নবীকে সূক্ষ্মভাবে ছোট করার জন্য মর্যাদাকে এরা কি করে, আল্লাহ মুসা নবীর সাথে সরাসরি কথা কইছে, ঈসা নবীর সাথে সরাসরি কথা কইছে, মহানবীর সাথে সরাসরি কথা বলেন নাই, জিব্রাইল লাগছে। দেখছেন, এই হইল সূক্ষ্ম চক্রান্ত, এগুলো বের হবে। আর এগুলাই ওনারা মুখস্থ করে মাশাআল্লাহ আমাকে গিলাইছে, আমরাও গিলছি, এখন আমাদের পেট ভরা,
মুক্তি মুক্তি হয়েছে।
জি আমরা মুক্তি হয়ে গেছি। তা আমি আগে জ্ঞান অর্জন করেন, এর জন্য বাবা সুরেশ্বরী বলেছেন নূরে হকে হক আছে হক চিনো আগে, পারো যদি আবাদত করো শেষ ভাগে, না চিনে আয় আবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে হবে না খোদার। না বলো খোদার নাম, না বলো রসুল, পীর মুখে এক নামে বোলাও কেবল, তব জন্য পীর যদি করে আরাধন, তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন। ভক্তিতেই সিদ্ধ হবে মনের বাসনা, ভক্তিতেই পূর্ণ হবে নানা উপাসনা, ভক্তিতেই তৃণকুটা তৃণকুটা হইবে পর্বত, ভক্তিতেই দূরে যাবে মনের কল্পত। অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন, ঘাসে ভক্তি পাবে মুক্তি রুমের কথন।
যার মধ্যে আদব নাই, যার মধ্যে ভক্তি নাই, যার মধ্যে মহব্বত প্রেম নাই, সে সুফি বাদে আসবে কি করে? এর জন্য একজন উলিয়ে কামেলের সামনে, একজন সত্যদ্রষ্টার সামনে হাই রে কথা কইবার লইছে আর মুসরাইবার লইছে, খালি কইব কোন সময়, কইব কোন সময়, কিন্তু এ বুঝেই না যে একটা ওলিয়ে কামেলের সামনে সে সম্পূর্ণ অজ্ঞ এবং অন্ধ। একটা অন্ধ যেরকম পথ দেখাইতে গেলে গর্তে পড়ে, ঠিক একজন ওলিয়ে কামেলের কাছ সামনে যা না জানিয়া কথা বলে তারা ওই গর্তে পড়ার দলের মানুষের মতোই। এর জন্য আমি শেষ করব বাবা লালন সাইজির একটি কালাম দিয়ে। বাবা লালন সাইজি বলছিলেন, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরেক কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার। এক কানা কয় আরেক কানা রে, চলো এবার ভব পারে, নিজে কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানার হাট বাজার। পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা অন বিচারে, মোরল কানা সুগল খুরে, আন্দাজে এক খুঁটি গেড়ে জানে না সীমানা কার, এসব দেখি কানার হাট বাজার। কানায় কানায় ওলামেলা, বুবাতে খায় রসগোল্লা। কারণ কানায় কানায় ওলামেলা দেখতেছেন না সবাই ওলামেলা, ঠিক কিনা বলেন? জুড়ে কন না কে, কথা কয় না কে? কানায় কানায় ওলামেলা, বুবাতে খায় রসগোল্লা। ওই জঙ্গলে সাধক বুবা হইয়া মুর্শিদের ধ্যানে বইয়া রইছে, রসগোল্লা হেই খাইতেছে। কারণ তার মধ্যে সিনার এলেম, তার মধ্যে রহস্যের এলেম আসতেছে তার মুর্শিদের তরফ থেকে। এর জন্য এই কানায় কানায় উলামেলা, যতদিন আমরা এই উলামেলার ভিতরে থাকুম সত্যের দেখা পাবো না। বর্তমানে কানার হাট বাজারেই ক্রেতা বিক্রেতা বেশি, সত্যের এখানে সব সময় মানুষ কম ছিল। মানুষের সংখ্যা দিয়া সত্য মিথ্যা ভাগ করতে যায় না, তাইলে বিপদে পড়বেন। সত্যের সাথে সব সময় মানুষ কম থাকে। মহানবীর সাথে বদরে তিনশো তেরো, বিপরীতে দশ হাজার। মহানবীর যিনি দরজা, মহানবীর যিনি মৌলা, মহানবীর যিনি এলেমের দরজা, তার সাথেও সিফিনে সংখ্যা কম, মহামাওলা আলীর বিরুদ্ধে বেশি। যিনি দিন ইমামে হুসাইন, তার সাথে কারবালায় বাহাত্তর, বিপরীতে তেত্রিশ হাজার। আরো যদি আগে যান, মুসা নবীর সাথে মুসার হারুন, ফেরাউনের সাথে পুরা বাহিনী। ইব্রাহিম খালিলুল্লাহ একা, তার বিপরীতে নমরুদের পুরা বাহিনী। এর জন্য সত্যের সাথে সব সময় সংখ্যা মানুষ, সত্য যে ধারালো, সত্যের উপরে দাঁড়াইলেই যে কাইটা যায়, সত্যের সাথে থাকলে যে কাইটা যাইব। সত্যের সাথে থাকবেন গলা কাটবে, সত্যের সাথে থাকবেন হাত কাটবে, সত্যের সাথে থাকবেন পা কেটে যাবে, সত্যের সাথে থাকবেন জীবন ধ্বংস করে দেবে, কেটে দেবে। আপনি খেয়াল করেন আমাদেরকে, আমরা যখন দেখি ইমাম আব্বাস আলমদার সত্যের সাথে মাওলা হুসাইনের সাথে এজিদ আইসা প্রথমে আব্বাস আলমদারের দুই হাত কাইটা নেয়। আহা, আমরা দেখতে পাই, শিখতে পাই, যখন সত্যের সাথে থাকবা দুই হাত কেটে নেওয়া হবে। আমরা যখন দেখি মাওলা হুসাইনের সাথে এই সত্যের সাথে আব্বাস আলমদার দাঁড়িয়ে আছে, তখন এজিদ এসে এই আব্বাস আলমদারের দুই পা কেটে নেবে। সত্যের সাথে থাকলে দুই পা কেটে নেওয়া হবে, সত্যের সাথে থাকলে দুই হাত কেটে নেওয়া হবে। তারপরেও এজিদ ক্ষান্ত হবে না। এরপরেও এজিদ এসে সত্যের সাথে কেন আছো, এই অপরাধে তোমার কল্লা কেটে নেওয়া হবে। আব্বাস আলমদারের ঠোঁট মোবারক কেটে নেওয়া হয়েছিল, কল্লা কেটে নেওয়া হয়েছিল। সত্যের সাথে থাকবেন, পিপাসিত থাকতে হবে। সত্যের সাথে থাকবেন, ক্ষুধার্ত থাকতে হবে। সত্যের সাথে থাকবেন, জীবন সম্পদ সমস্ত কিছু ছিনিয়ে নেওয়া হবে। দেখেন যায় মাওলা হুসাইনের তাবু থেকে সম্পদ ছিনিয়ে নিয়েছিল এজিদেরা, কারণ মাওলা হুসাইনের সাথে যারা সত্যের সাথে ছিল তাদেরকে এই তাবু থেকে সমস্ত মাল, এমনকি মাওলা হুসাইনের মেয়ে বিবি সাকিনার কান থেকে দুল ছিঁড়ে নেওয়া হয়েছিল এবং হযরত জাইনবের মা উম্মে রুবাবের ইমাম হুসাইন আলাইহিস সালামের মেয়ে বিবি সাকিনার মাথার নেকাব, মাথার পর্দা, মাথার উড়না ছিঁড়ে নেওয়া হয়েছিল। এর জন্য লাঞ্ছিত করা হবে সত্যের সাথে থাকলে। সত্যের সাথে থাকলে কুমারের রশি বেঁধে বাজারে বাজারে ঘোরানো হবে। সত্যের সাথে থাকলে গ্রামের মধ্যে, গঞ্জের মধ্যে, শহরের মধ্যে আপনাকে ভণ্ড বলে গালি দেওয়া হবে, আপনাকে উন্মাদ পাগল বলে গালি দেওয়া হবে। এর জন্য পৃথিবীতে যারাই সত্যের সাথে ছিল তাদের সবাইকে উন্মাদ বলা হয়েছে, পাগল বলা হয়েছে। এমনকি এই লকাব থেকে আল্লাহর হাবিব পর্যন্ত এই থেকে ছাড় পায় নাই। আল্লাহর হাবিবকেও এই কাফেরের দল দাঁড়ায় বলছে, তুমি তো জিনগ্রস্ত, নাউজুবিল্লাহি মিন জালিক। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মুহাম্মদ, হে আমার ভাতিজা, তুমি তো জাদুগ্রস্ত, তুমি তো পাগল, নাউজুবিল্লাহি মিন জালিক। বলে নাই কোরআন তার দলিল, এক একটা আয়াত তুলে দিতে পারবো। এর জন্য সত্যের সাথে সংখ্যায় কম, বাবা এখানে সংখ্যায় কম দেখা চিন্তা করেন না, আমাদের হিম্মত কম কখনোই না। ये दिल ये जिगर हुसैनी है, ये ईमान हुसैनी है, ये ईमान कुल्ले ईमान है, ये ईमान अली का ईमान है, ये ईमान सब मौला हुसैन की ईमान है, ये ईमान मौला हसन की ईमान है, ये ईमान मौला मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लमेर कदम मुबारक निसार है, कुर्बान है। তাই ইমান শিখতে হবে মাওলা আলীর সাথেই। মাওলা আলীর কাছে যায়া, মাওলা হাসান হুসাইনের কাছে যায়া, ইমানদার না বেঈমান তার সামনে প্রথমেই বলেন জয় পাক পাঞ্জাতন, জয় আহলে বায়েত। যখনই দেখবেন মুচার দেয় বুঝা যাইবেন জিনিস শেষ। এই জন্য আমার দয়াল রসুল বইলা গেছে, আলী হচ্ছে মুনাফেক চেনার সবচেয়ে বড় কষ্টি পাথর। কি আলী মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যম। যার সামনে বলবেন ইয়া আলী আল মাদাদ, তখন তো ভাই শিরক তো শিয়া নাকি, তখনই বুঝবেন যে মুনাফেক। ইসলামী লেবাসে আছে কিন্তু মুনাফেক। কারণ মুনাফেক মুসলমানদের ভিতরেই থাকে, কাফেরের ভিতরে কোনো মুনাফেক থাকে না। কাফের তো কাফেরই। এর জন্য আমরা মুনাফেক যেন আমাদের ইমাম না হয়, বেঈমান যেন আমাদের ইমাম না হয়, সংখ্যায় কম হোক। এমন ভাইবেন না দয়ালে হেনে বই রয়েছে দয়ালের মুরিদ কম, আয় আয় দয়ালে না জান। আরে মুসানবীর কত উম্মত, মুসানবী লইয়া ঘুরতাছে, কিন্তু বাবা খিজির দুই পাশ সাগরের মিলন স্থলে একা একা আশা মুবারক হাতে লইয়া খাড়ায় রইছে।
ইমানের ইমান যে জায়গায় থাকে একা থাকে। এর জন্য ইমানের ইমান যদি কেউ দেখতে চায় সে যেন দয়াল আল্লাহর আব্দুহুকে দেখে। আমি আব্দুহু নিয়ে বর্ণনা করলে এই রাত কেটে যাবে, দুই এক রাত লাগবে। কোরআন থেকে বলবো, এইগুলো কখনোই আমি মাদ্রাসা থেকে পড়ে এইগুলো অর্জন করি নাই। এটি আমার দয়াল মুর্শেদ বাবা জাহাঙ্গীরের ভিক্ষা। আমার মুর্শেদ আমাকে দয়া করে ভিক্ষা দিছে। এর জন্য এই নবী রসুল অলি আল্লাহ আব্দুহু এদের গোলামি যদি করতে পারেন জীবন ধন্য হবে, জীবন ধন্য হবে। কোনো কিছু চাই না দয়াল, কোনো কিছু চাই না, তুমি আমার হৃদয়ের খবর জানো। হে মাওলা হুসাইন, হে মাওলা আলী কুল্লে ইমান, তুমি আমার হৃদয়ের খবর জানো রহমাতাল্লিল আলামিন। আমি তোমার দরবারে শুধু এইটুক ভিক্ষা চাই, তোমার নূরের কদম থেকে আমাকে সরাইয়া দিও না। তোমার ওই দয়ার নজরটা আমার দিকে একবারের তরে রাখো। আমি আল্লামা জামির একটি শেষ কালাম পড়ে আমার কথা শেষ করব। বদরগাঁও হেদ মুস্তগীর আমুদি ওয়া জঞ্জিরে হরমা আসিরামুদি শাহ আসকরম সুয়েমা এক নজর মিসকিনো গরিবো ফকিরো আমুদি। আল্লামা আব্দুর রহমান জামি আল্লাহর হাবিবের কাছে দাঁড়িয়ে বলেছিলেন, বদরগাঁও হেদ মুস্তগীর আমুদে, ওগো আল্লাহর হাবিব, এই আব্দুর রহমান জামি সে অনেক রঙে রাঙানো এক হতবাহ বিহবল এক প্রাণী। ওয়াজঞ্জিরে হেরমা সিরামুদে, ওগো দয়াল রসুল, এই জামি শত শিকল প্রহিত এক বন্দি, আমি অনেক শিকল পরা এক বন্দি। মাওলা গো, আমি লোভের শিকল দিয়ে আটকায় রইছি, হিংসার শিকল দিয়ে আটকায় রইছি, অহংকারের শিকল দিয়ে আটকায় রইছি, আমি কামের শিকল দিয়ে আটকায় রইছি, আমি ক্রোধের শিকল দিয়ে আটকায় রইছি, আমি মোহ মায়া মাৎসর্যের শিকল দিয়া আটকায় রইছি। আমাকে তুমি শাহ আজকরম, হে মহারাজা ধীরাজ, ওগো রহমাতাল্লিল আলামিন, ওগো মুর্শিদে মুকাম্মেল, শাহ আসকরম সুয়ে মা এক নজর, ওগো দয়াল রসুল, আমার দিকে তোমার দয়ার নজরটা দিয়া একটা বার তাকাও। এই মিরাজের রজনীতে ওগো দয়াল মুর্শিদ, ওগো দয়াল রসুল, ও আমার দয়াল, তুমি আমার দিকে একটা নজর রহমতের দৃষ্টিটা তাকাও। মিসকিনো গরিব ফকিরো আমুদে, আমি মিসকিন, আমি গরিব, আমি বেবতন মুসাফির, আমি ফকির, আমি ধন্য হই। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া মৌলা কায়নাত কুল্লে ঈমান, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু, ইয়া মাওলা হুসাইন, মাওলা হাসান, ওগো সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা, ওগো দয়াল মুর্শিদ, আমি অধমকে তোমার রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখো, তোমার গোলামি করার রহমতটুকু আমাকে দান করো, আমাকে তুমি তোমার বান্দা বলে একটা বার ডাইকো।
আমরা সবাই আল্লাহর বান্দা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ কি আমাকে বান্দা বইলা ডাকছে? কিন্তু আল্লাহ কইলে বান্দা বইলা ডাকছে। ঈসা আমার বান্দা, মুসা আমার বান্দা, ইব্রাহিম আমার বান্দা, ইয়াহিয়া আমার বান্দা, কিন্তু মাওলা আমি জাবেরকে তুমি কোন দিন বান্দা বইলা ডাকবা? তোমার কাছে চাওয়া আমার একটাই, একটা বার তুমি বইলো বুয়ালি তুই তো আমার। সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজের অন্যতম প্রধান খলিফা বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তার একনিষ্ঠ ভক্ত বাবা শেখ ফরিদ, বাবা শেখ ফরিদের একনিষ্ঠ ভক্ত বুয়ালি শাহ কালান্দার, তার দয়াল মুর্শিদ বাবা শেখ ফরিদ বলেছিল, বুয়ালি তুই তো আমার। আমাদেরকে যেন আমার মুর্শিদ এইভাবে ডাক দেয়, জাবের তুই তো আমার, আমার জীবন ধন্য। আমি আমার দয়ালের কদমে এই ফরিয়াদ রেখে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।